দেখুন, আমি পিটুনিয়া গাছ নিয়ে চলে এসেছি। দেখুন শুধু আমার গাছগুলোতে ফুল হয়েছে দেখুন, আর এই সাদা ফুলের কালারগুলো শুধু দেখুন, দেখলেই মন ভরে যাবে। আর এইগুলো দেখুন, একদিকে দেখুন হালকা গোলাপি আর একদিকে দেখুন ডিপ গোলাপি, দেখুন কত সুন্দর। আর এই ফুলটা দেখুন, একটাই কিন্তু ফুলের গাছ, দেখুন একটাই গাছ আমি দেখাচ্ছি তোমাদেরকে, যে দুটো গাছ তা না, একটা করেই আমার গাছ আছে। আর এটাতেও আমার একটাই গাছ আছে। তো এতে আমি খাবার দেব, কি খাবার দেব তোমাদের সাথে শেয়ার করি। খাবার দেওয়ার আগে গাছের মাটিগুলোকে একটু জাস্ট আলগা করে নেব, হালকা করে হালকা করে আলগা করে নেব। আর আমি এতে সর্ষে ভেজানো খোল জলই বেশি ব্যবহার করি। সর্ষে ভেজানো খোল জল এক সপ্তাহ আগে আমি দিয়েছি। এরপর আমি কি কি খাবার দেব তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন, এইভাবে যদি কন্টিনিউ খাবার দেওয়া যায় মার্চ মাস অবধি এই গাছের ফুল থাকবে। আর পিটুনিয়ার ফুল অনেক দিন পর্যন্ত থাকে। এই দেখুন, আমি ঘুঁটে ভেজানো জল নিয়ে চলে এসেছি। এই দেখুন, দেখুন কত সুন্দর জল, ঘুঁটে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, সেই জল। আর দেখুন আমি অনেকগুলোই ঘুঁটে দিয়েছি, দেখুন তোমাদের সাথে শেয়ার করি। দেখুন কত ঘুঁটে দিয়েছি, দেখুন এই ঘুঁটে দিয়েছি, এই জল আমি দিচ্ছি। তো এই ভিডিওটা আমার মেয়ে করছে, আমি ঘুঁটেগুলো ধরছি দেখে সে মুখ বাঁকাচ্ছে যে মা এই ঘুঁটে ভেজানো গোবরের জল ঘাঁটছে, সেই জন্য সে মুখগুলোকে বাঁকাচ্ছে। কিন্তু দেখুন, গাছের পরিচর্যা করতে হলে ওইসব গোবর টোবর ঘেন্না করলে তো হবে না। দেখুন আমি ভরপুর পরিমাণ ঘুঁটে ভেজানো জল দিয়ে দিলাম।